হ্যালো বন্ধুরা, তো আজকে একটা কন্টেন্ট বা একটা বিষয় বা একটা মানে খুব এখন প্রচলিত বিষয়। তো বিষয়টা হচ্ছে অ্যাকাউন্ট ভাড়া দেওয়া আর ফ্রড লেনদেন। তো বলতে গেলে আমি বিষয়টা এর আগেও আমি ভিডিও করে জানিয়েছিলাম যে আপনারা একটু সাবধান থাকবেন, আপনাদেরকে প্রলোভন দিয়ে আপনার অ্যাকাউন্টটা কোনো মানুষ ভাড়া দিচ্ছে, আপনাকে বলছে 1000 টাকা দেবো বা 2000 টাকা পার ডে দেবো, তোমার ট্রানজ্যাকশান করব এবং প্রতিদিন তোমাকে 1000 বা 2000 দেবো। তো এটা আপনারা কেউ করবেন না। এটা আপনার অ্যাকাউন্ট ভাড়া দেওয়া মানেই বুঝতে পারছেন তো, এই যুগে কেউ বিনা স্বার্থে আপনাকে কি ওই 1000 টাকা দেয়? যদি তার এমনি তো আপনাকে দেয় না, এমনি কি 1000 টাকা দেয় বলুন? প্রথম কথা হচ্ছে তার যদি এতই লাভ হয়, তার তো নিজের অ্যাকাউন্ট করতে পারে, তার ভাইয়ের অ্যাকাউন্ট করে দিতে পারে, তার মায়ের অ্যাকাউন্ট করে দিতে পারে, তার বাবার অ্যাকাউন্ট করে দিয়ে লেনদেনটা করতে পারে। কিন্তু সে কেন আপনার অ্যাকাউন্টটা নিচ্ছে? আপনাকে 1000 টাকা দিচ্ছে এবং আপনি প্রলোভনে ফেসে যাচ্ছেন। তা আমি এই কারণেই বলছি, আমি একজন আইবিসি মানে আইপিবি ব্যাংক আমি চালাই, সেখানে এইরকম ফ্রড লেনদেনের জন্য অনেক সাইবার ক্রাইম থেকে কেস এসেছে, সেই কারণেই বলছি, এবং ফেঁসেছে তারা। তো দেখুন, এই জামানায় আপনাকে কেউ 1000 টাকা দেবে না, 1000 টাকা দেবে না পার ডে। আর এতে আপনি সাইডে দেখছেন গাড়ি বাড়ি হ্যান ত্যান চাপছে, তারা চাপছে চাপুক, চাপছে চাপুক, চাপতে দিন। তার কারণ একটা দেখুন, আপনার অ্যাকাউন্টটা দিচ্ছে, অ্যাকাউন্ট আপনি দিলেন, কিছুদিন আপনাকে ওই 1000 টাকা করে দিল বা 2000 করে দিল, যাই হোক 5000 10,000 যা দিল দিল। হঠাৎ করে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ হয়ে যাওয়ার পরে আর কোনো লেনদেন আপনি মানে এক কথা করতে পারবেন না, ফ্রিজ হয়ে গেলে আর করতে পারবেন না। এবং সেই ব্যক্তি যে আপনার অ্যাকাউন্টটা নিয়েছিল এবং কারবারটা করছিল, তাকে জিজ্ঞাসা করবেন, সে বলবে যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই কথাটাই বলবে। কিন্তু আপনি একটু ভাবুন তো, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হলো কেন? হতে পারে ওভার লেনদেন, দ্বিতীয় হতে পারে আপনার কোনো ক্রাইম হয়েছে ওই অ্যাকাউন্টের পক্ষে।
তো সাইবার ক্রাইম, তারপরে যাই হোক, আমি কথাটা বলছি একটু ভালো করে। আপনি ব্যাংকে গেলেন, ব্যাংকে গিয়ে আপনাকে ব্যাংক ম্যানেজার জানালো যে আপনার এই অ্যাকাউন্টের ওপর একটা কেস হয়েছে। তো কেস হয়েছে আপনি শুনে তো ভয় পেয়ে গেলেন। তারপর যে ব্যক্তিকে আপনি এই অ্যাকাউন্টটা ভাড়া দিয়েছিলেন তাকে যখন জিজ্ঞাসা করবেন যে ভাই আমার তো কেস হয়েছে, তো কী করবো এখন, বলছে ও কিচ্ছু হবে না। তারা বলবে কিন্তু ও কিচ্ছু হবে না। আরে ভাই, সাইবার ক্রাইমে কেস হলে অবশ্যই আপনাকে একদিন না একদিন সাইবার ক্রাইম থেকে তুলবেই, এটা নিশ্চিত, একদম একদম নিশ্চিত, 100% নিশ্চিত। তো তখন দেখবেন ও তো আপনার ওই অ্যাকাউন্টে হবে না, আপনি মানে আর তো লেনদেন আপনার কাজ শেষ ওটা। তো আপনি জিজ্ঞাসা করলেন, যে কথাটা আমি বারে আগেও বললাম, যে বলবে কিচ্ছু হবে না, বলে আমাদেরও হয়েছিল, কই কী হয়েছে, কি হয়েছে, তো হবে। আমি একটা ছোট্ট একটা গল্প বলছি। আমার একটা বন্ধু, আমি নাম বলবো না। তো আজকে থেকে মোটামুটি যখন এই যে কেসগুলো, মানে আমরা ট্রাফিকের কেস তখন অনলাইনে কই হতো না, এমনি হতো। তো সে একটা জায়গায় যায়, সে একটা বন্ধুকে তার গাড়িটা দেয়। দেওয়ার পরে সে বিশেষ একটা শহরে যায়। শহরে গিয়ে যেভাবেই হোক, তখন কেসটা এই এত বেশি ছিল না, হেলমেট কেস কত 200 বা 250 হবে, এইরকম একটা কেস পড়ে। তো তখন তার বন্ধুকে এসে যার সঙ্গে গাড়িটা নিয়েছিল যে বন্ধুটা, সে কিন্তু কিছু জানায়নি। তো কিছুই হয় না, কিছুই হয় না। 1 বছর 2 বছর যাওয়ার পরে তারপরে তাকে পুলিশ অ্যারেস্ট করে, মানে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে গেছে তার নামে। মানে আমি কেন বলছি, তো বিশেষ একটা কোর্টে, তা আমিও সেখানে বিশেষ কাজে গিয়েছিলাম। তো ওই ছেলেটা যার গাড়ি, তাকে দেখা যাচ্ছে পুলিশ ধরে নিয়ে আসছে, মানে মাজায় দড়িটা পরেনি, যে কোনো মানে ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে, সেই হিসাবে পুলিশ ভেবেছে যাই হোক ক্রাইমটা যেভাবে হয়েছে হোক, কেসটা হয়েছে, যাক সেই সমাদরে তাকে নিয়ে যেত। তখন আমার সঙ্গে দেখা, আমি বললাম হায় রে বন্ধু, তোর এ কী ব্যাপার, পুলিশের বিষয়, পুলিশে তোকে ধরে কোর্টে তুলছে? তো বলছে আর বলিসনি ভাই, আজকে থেকে 2.5 বছর 3 বছর আগে আমি একটা বন্ধুকে গাড়ি দিয়েছিলাম, তো সেই গাড়িটা যাই হোক ট্রাফিক এতে একটা কেস খাই, আর সেই কেসের আজকে আমার নামে ওয়ারেন্ট বেরিয়ে যায় কোর্ট আর থানা। তো আপনাদেরও হবে। আপনারা ভাবেন না যে একটা কেস হয়েছে মানে সেটা আপনার কিছু টাকা দিয়ে দিলেন, মানে দিয়ে যাই হোক সেটা রফা দফা, না, হয় না। ওই কেস যখন কোর্টে যাবে সেদিন কিন্তু আপনার নামে ওয়ারেন্ট বেরাবে। ওয়ারেন্ট বেরালে আপনাকে তুলে সেই থানায় নিয়ে যাবে, সেই সাইবার ক্রাইমে থানায় নিয়ে যাবে। তারপর তো বুঝতেই পারছেন, আপনি না হয় 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ওই অ্যাকাউন্টের উপর লাভ করেছেন, আর যে পণ্ডিত আপনাকে অফারটা দিয়েছিল সে তো কোটি কোটি টাকা লাভ করেছে। তাহলে ধরবে কাকে? আপনাকে। ও কোটি কোটি টাকা লাভ করেছে, সেই কোটি টাকা পর্যন্ত আপনাকে দিতে হবে। তার কারণ ক্রাইমটা হয়েছে ওই কোটি টাকার উপর। আপনি 1 লাখ টাকা লাভ করেছেন অ্যাকাউন্টটা দিয়ে, ঠিক আছে, কিন্তু কেসটা কিন্তু সেই কোটি টাকার উপরই হবে। তা আমি এখনও বলছি, যাদের এই রকম অ্যাকাউন্ট সাইবার ক্রাইম থেকে কেস হয়েছে ব্যাংকে, আপনারা অবশ্যই উকিলবাবুর সঙ্গে পরামর্শ করুন, নাহলে আপনাকে একদিন মানে কি অ্যারেস্ট হতে হবে। গাড়ি বাড়ি দেখছেন চড়ে বেড়াচ্ছে, এরাও রেহাই পাবে না। ভাবেন না যে এরা রেহাই পাবে। কেন? আপনাকে যখন ধরবে, আপনার পরিবার তো তাকে ধরবে না, ধরবে না? অবশ্যই ধরবে। পুলিশ ধরুক আর না ধরুক, তার কারণ আইনে যেটা বলে যে ক্রাইমটা করেছে তাকেই প্রথমে অ্যারেস্ট করবে, তারপরে আপনার জবানবন্দি নেওয়ার পরে তাকে যাবে কবে যাবে তার আগে নয়, তার আগেই আপনারা গিয়ে ধরবেন তাকে। আজকে ভালো লাগছে, কোটি কোটি টাকা, গাড়ি, চার চাকা চেপে বেড়াচ্ছেন, একদিন বাড়িতে থাকতে পারবেন না, বাড়িতে থাকতে পারবেন না। কেন বলছি বুঝতে পেরেছেন? তার কারণ প্রশাসন আপনার পিছনে দৌড়ে বেড়াবে ধরার জন্য আপনাকে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা কাউকে অ্যাকাউন্ট দেবেন না ব্যবহার করতে, আপনার নিজের অ্যাকাউন্ট নিজে ব্যবহার করুন। এখন বলছে সেই কিসের কিসের সব ব্যবসা করছে, আপনার বাড়ির কাছে মনে হচ্ছে যেন চার চাকা, না, এগুলো করবেন না, করবেন না। আর তাদের বাবা দেখেও বলছি, আপনারাও আপনার ছেলেকে দেখুন যে সে চার চাকাটা কিনলো কীভাবে। তার কারণ একটা জিনিস ভাবুন, যদি আপনাদের স্বাভাবিক যেটা গল্প শুনছি, 50,000 টাকা নাকি দিনে 10,000 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। কি এমন ব্যবসা?
হ্যাঁ, ওদেরকে জিজ্ঞেস করলে ডলার না ফলার না বিক্রি বাটা করে। আরে তাই যদি হয়, আম্বানি আদবানি এরা তো সেখানে লাগিয়ে দেবে, ইনভেস্ট করে দেবে। তারা তো কোটি কোটি টাকা এইভাবে ইনকাম করতে পারে। কই তেনারা তো এইসবে ইনভেস্ট করেন না। আর তাই যদি হয়, সাপোজ আমি তর্কের খাতিরে একটা কথা বলছি, ধরেন আমাদের পশ্চিমবাংলার অর্থ তো বুঝতে পারছেন, অর্থ কত টাকা থাকে, তাহলে সরকার তো ইনভেস্ট করে দিতে পারে, আপনাদেরকে বসে বসে খাওয়াতে পারে, আপনাদেরকে তো এত খাটতেও হবে না। সরকার আপন আপন অ্যাকাউন্টে ওইখান থেকে 50,000 টাকায় যদি 10,000, 20,000 বা 5,000 ইনকাম হয় পার ডে, তাহলে মাসে কত হচ্ছে? 5,000 হলে 1.5 লক্ষ টাকা। তো সরকার এত কষ্ট করবে কেন? এত ইন্ডাস্ট্রি করবে কেন? করা তো দরকার নেই। তার কারণ ওই প্রোগ্রামে তো টাকাটা ঢুকে দিলে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, আপনাদেরকে বসে বসে খাওয়াতে পারবে। এক একটা বেকার ছেলেকে 50,000 টাকা অ্যাকাউন্টে এমনিই ঢুকে দিতে পারবে। কই সরকার তো এগুলো করে না। যাদের লাখ লাখ টাকা আছে তারা তো কই এই সব ইনভেস্টে যায় না। ইনভেস্টে যায় কি? আর হ্যাঁ, তেনারা আবার গোসা হতে পারেন আমার উপর, মানে যারা এই ক্রাইমগুলো করছে বা করাচ্ছে গোসা হতে পারে, আমার অসুবিধাও হতে পারে তাতে। তবু আমি নির্ভীকভাবে বলছি, এই ক্রাইমে মানে আমার সন্তান তুল্য, আমি দেখেছি আমার সন্তান তুল্য ছেলেগুলো যেন নষ্ট না হয়। যা করেছো করেছো বাবারা, তোমরা এক্ষুনি স্টপ করো, স্টপ করো। তোমরা ভাবো না যে তোমরা প্রশাসনের নজরের বাইরে আছো, নেই তোমরা। প্রশাসন অলরেডি তোমাদের ট্র্যাক করে ফেলেছে, এখনও সময় আছে, তোমরা এগুলো স্টপ করো। নাহলে কিন্তু একদিন এই আমার কথাটাই তোমাদের মনে পড়বে যে ওই মানুষটা বলেছিল, ওনার কথা আমরা শুনিনি, বা ওনাকেই আমরা একটা মানে হুমকি দেওয়ার মানে ব্যবস্থা। আমার হুমকি টুমকি কিছু মনে হয় না, তার কারণ এটা ভালো জিনিস, আমি বোঝাতে গিয়ে যদি তাতে আমার কিছু হয়, তাতে আমার যায় আসে না। তোমরা এই রাস্তাগুলো ছেড়ে দাও। আমি আগেই বলেছি, আম্বানি আদবানি তাদের প্রচুর টাকা, তারা ইন্ডাস্ট্রিতে এত টাকা খাটাতো না। তাহলে এই যে তোমরা করছো, তাতেই তারা ইনভেস্ট করতো। অত কোটি টাকা তার দরকার ছিল না ইনভেস্ট করার। হ্যাঁ, কয়েকশো কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন কোটি টাকা ইনভেস্ট করছে তারা। তারা তো 1 কোটি ইনভেস্ট করলে কত হচ্ছে বলো তোমাদের হিসাবে? তেনারা বোঝেন যে এটা ইলিগাল, এটা সম্ভব নয়। কোথাও থেকে তোমাদের যে অ্যাকাউন্টে টাকাগুলো আসছে অবশ্যই ক্রাইমের টাকা।
কি করে আসে এত টাকা? সম্ভব একটা? তোমরা এখনও বোঝো। আর বাবা মা দেখে আমার অনুরোধ, আপনারা ছেলেগুলোকে দেখুন, ওই টাকার প্রলোভে যেন যায়েন না ছেলে। ওই ছেলেদেরকে আটকানোর এখনও সময় আছে। আপনি ভাবুন, আজকে তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে পুলিশ আসবে না, সাইবার ক্রাইম থেকে আসবে না। যখন ওই নোটিশটা ব্যাংকে যায়, ব্যাংক থেকে জানানো হয়, তারপরে অনেক সময় লাগে। কেন? প্রশাসনিক অনেকগুলো স্তর আছে, সেই স্তর থেকে আস্তে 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 যখন কোর্টে পৌঁছে যাবে, কোর্ট যখন অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠিয়ে দেবে, তখন কিন্তু তোমাকে তুলবেই, 100% তুলবে। আজকে ভাবছো যে আমাকে ধরে নিয়ে গেছিলাম, এই তো চলে এসেছি। অ্যাকাউন্ট একবার যদি ওই কারণে ফ্রিজ হয়, ফ্রড লেনদেনের জন্য, তোমাকে ছাড়বে না। স্তর, তোমরা আবার স্তর বুঝেছো, 1 2 3 4, এই স্তরে হলে আমাকে সাইবার ক্রাইম ধরবে না। আরে স্তর খুঁজতে খুঁজতেই তো সাইবার ক্রাইম ওই লাস্ট ম্যানটা পর্যন্ত যাবে, লাস্ট ম্যানটা পর্যন্ত যাবে। তোমরা আবার কেউ কেউ বলছো কই যেখান থেকে ফ্রড হচ্ছে সেখানে হচ্ছে না। আরে বাবা, যেখান থেকে ক্রাইম হয় ধরতে গেলে প্রশাসনের অনেকগুলো স্টেপ পার হতে হয়। তুমি একটা ভাবো, আমি একটা যুক্তির কথা বলছি। ধরো মাঠে কিছু একটা হারালো, বা তোমার বাড়িতে একটা কিছু হারালো, একটা মোটর সাইকেলে হারিয়ে গেল, বা যাই হোক সোনার দানা চুরি করে নিল। সেই চোরকে, সেটা হচ্ছে রাত্রে চুরি হয়েছে, চুরিটা হয়েছে কখন? রাত্রে। পুলিশ কি সেই রাত্রেই ধরে ফেলে? না, যেখানে বিক্রি হয়েছে ওই মোটরসাইকেল, ওই সোনার গহনা, সেই জায়গায় প্রথমটাকে আগে ধরে, মানে লাস্ট একদম যাকে বিক্রি হয়েছে, প্রশাসন কিন্তু সেখানে ধরে। তারপরে আস্তে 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 ওই আগা থেকে গোড়ার দিকে আসে, গোড়ার দিকে আসে, গোড়ার দিকে, তখন গোড়াটাকে তুলবে। আমি বারবার বলছি, তোমাদের কাছে অনুরোধ, এগুলো করো না। আর যারা অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছেন লোভে পড়ে, তারা দেবেন না। তার কারণ এই আপনি আগেও আমি প্রথমের দিকেই বললাম, যদি অ্যাকাউন্ট তার যদি লাখ লাখ টাকা ইনকাম হয়, কেউ দেয় এই জামানায় দেবে?
দেবে? ধরেন আমি কোটি কোটি টাকা ইনকাম করছি, আমি আমার ছেলের অ্যাকাউন্ট করে নেবো, আমার মেয়ের অ্যাকাউন্ট করে নেবো, আমার ওয়াইফের অ্যাকাউন্ট করে নেব, সেই অ্যাকাউন্টের টাকাগুলো নেব। আমি কোনো অন্য পার্সনের অ্যাকাউন্টে টাকাটা দেব না। আপনাদেরকে কী প্রলোভন দিচ্ছে? 1 কোটি টাকা ওই কারেন্ট অ্যাকাউন্ট বা যাই হোক, সেই অ্যাকাউন্টটাই তোমার এনে দেবো আর তোমাকে 25 লাখ টাকা দেব। দেয় কেউ? সম্ভব এটা? আমি আগেই বলেছি, তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন, তাদেরকে দেবে টাকাটা আগে প্রথমে। তাই বলছি, বারে বারে বলছি, অ্যাকাউন্টগুলো তোমরা দিও না প্রলোভনে পড়ে, তাহলে ফেসে যাবে, একদম 100% ফাঁসবে। আর ওই যে বলছে সিজ হলো থেকে হলো, কই কই কই, কোনো তো কিছু হয় না, পুলিশও ধরে না, সাইবার ক্রাইম থেকেও আসে না। না, কেস একদিনে অত জায়গায় যায় না। সাইবার ক্রাইম থেকে আস্তে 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 স্টেপ বাই স্টেপ তোমার বাড়িতে পৌঁছে যাবে। সেদিন দেখা যাচ্ছে তোমার বাড়িতে একটা কোনো কিছু ঘটেছে বা বিয়ে, দেখা যাচ্ছে তোমার হতে পারে তোমার আত্মীয়র বিয়ে বা কেউ মারা গিয়েছে, সেখানে গিয়েছ, সেই অবস্থায় যদি তোমাকে তুলে নিয়ে যায় কেমন মনে হবে? তোমার বোনের বা তোমার বিয়ে, তখন কি হবে? সেই অবস্থায় তোমাকে তুলে নিয়ে গেলে যেখানে বিয়ে হচ্ছে তারা কি ভাববে? যে পরিবারেই হোক, কতখানি ভয়ঙ্কর জায়গা বুঝতে পেরেছ। আর সাইবার ক্রাইমে যাদের কেস এখন হয়ে গেছে, অবশ্যই আইনজ্ঞের পরামর্শ নাও, আইনজ্ঞের পরামর্শ নাও, উকিলবাবুর পরামর্শ নাও, সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করো যেভাবেই হোক। উকিলবাবুরা অবশ্যই সেটা চেষ্টা করবেন তেনাদের। আমি বারে বারে বলছি, কেউ এই প্রলোভনে পা দিও না, দিও না। তোমরা এখন আমার কথাটা তিতো মনে হতে পারে, কিন্তু একদিন বুঝবে, বেশি আর সময় যাবে না। যখন এসে দেখবে কেসগুলো পেন্ডিং আছে, তখন ওই মানুষগুলোকে তুলবে পরপর। আমার কথা খারাপ মনে হতে পারে, আমি যতটুকু আমি বুঝি আইন সম্পর্কে, যতটুকু আমার নলেজ আছে সেই হিসাবে আমি বলছি। অনুরোধ বাবারা, ভাইরা, আমি যে যেমন তাকে সম্বোধন করে বলছি, এই সব জিনিসে না ফেসে তোমরা অন্য রাস্তায়, ভালো রাস্তায় ইনকাম করো। বিভিন্ন রকম ইনকামের জায়গা আছে। আর দয়া করে কেউ প্রলোভনে পড়ে অ্যাকাউন্ট ভাড়া দেবেন না, ভাড়া দেবেন না। তো যাই হোক, যদি আমি ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করে দেবেন। আর যদি আমার এই কথাগুলো মূল্যবান মনে হয় তাহলে শেয়ার করবেন, শেয়ার করবেন, সবাইকে জানান। আর আমি তো খারাপ তাদের কাছে হবই, অবশ্যই হয়ে গেছি, তা আমার কোনো যায় আসে না। আমি চাই তোমরা সুস্থভাবে বাঁচো, সুস্থভাবে ইনকাম করো। ইনকামের বিভিন্ন রকম রাস্তা আছে, বিভিন্ন রকম ইনকাম করা যায়, কিন্তু যে ইনকামটা আইনতভাবে একদম খারাপ সেটা করো না। আমি আগেই বলেছি, কোটিপতিরা তো তাহলে এখানে বিলগ্নি করতো, অত তো খেটে বেড়াতো না। তাহলে তেনারা কেন করেন না? তেনারা জানেন যে এটা অ্যাকচুয়ালি ইলিগাল। তো যাদের অ্যাকাউন্ট সিজ হয়েছে তারা অবশ্যই ব্যাংকে গিয়ে সাইবার ক্রাইমের অ্যাড্রেসটা তোমরা নাও, তারপরে তেনাদের সঙ্গে যোগাযোগ করো, সাইবার ক্রাইমের সঙ্গে যোগাযোগ করো। তারপরে তেনারা কি বলছেন সেই অনুপাতে তুমি একজন উকিলের পরামর্শ নাও এবং সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে। এই বলেই আমার ছোট্ট দু একটা কথা আপনাদের কাছে স্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে এটা শেয়ার করবেন, কমেন্ট করবেন।